আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। জয়তু মা রূপময় পরিবারের প্রত্যেককে আমার অনেক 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 আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক। যারা এই পরিবারে যুক্ত হচ্ছে তাদের সমস্ত কষ্ট লাঘব হোক। বারংবার বলবো, আগামী তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে শুভ প্রতিষ্ঠা দিবস, মাতা ঠাকুরানীর শুভ অভিষেক সকাল সাড়ে এগারোটায়। বা তেরোই ফেব্রুয়ারি মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানী কলিযুগের একমাত্র জাগ্রতা এবং জীবন্তা বামাকালী মায়ের প্রতিষ্ঠা দিবস আগামী তেরোই ফেব্রুয়ারি। দূর দূরান্ত থেকে সেদিন একটিবার বামাকালী দর্শনে মানুষ আসে। ওই দিন বামাকালী দর্শনে অসম্ভব সম্ভব হয়। ওই দিন বামাকালী দর্শনে সমস্ত দুঃখ কষ্ট মানুষের মিটে যায়। ওই দিন সারা দিন সারা রাত কিন্তু আর্জি চড়াবার জন্য শুভ সময়। ওই দিন সারা দিন সারা রাত কিন্তু আর্জি মানুষ বাঁধতে পারে। মা ঠাকুরানীর কাছে ওই দিন আর্জি বাঁধলে তাদের প্রত্যেকের মনের আশা পূর্ণ হয়, তাদের কষ্ট লাঘব হয়, তাদের যন্ত্রণা থেকে তারা মুক্তি পায়। কলিযুগের একমাত্র জাগ্রতা জীবন্তা বামাকালী। আমি বারবার বলবো জাগ্রতা এবং জীবন্তা বামাকালী মা ঠাকুরানীর দর্শন সারাদিন সারা রাত। আমি বলবো অবশ্যই করে প্রত্যেকে মায়ের ভোগ প্রসাদ ওই দিন পাক। বামাকালীর ভোগে সমস্ত দুর্ভোগ দূর হয়, কষ্ট দূর হয়, যন্ত্রণা দূর হয়। আগামী তেরোই ফেব্রুয়ারি বছরের সেই দিন, যে দিনটার জন্য মানুষ অপেক্ষা করে থাকে, যে দিনটায় একবার ধামে এসে মাতা বামাকালী ঠাকুরানীর দর্শনে ন ন গ্রহ শান্ত হয়ে যায়। ন গ্রহের তাণ্ডবে যাদের জীবন বিপর্যস্ত, যাদের জীবন সমস্যার পাহাড়ে জর্জরিত, তাদের প্রত্যেকের জন্য বলবো আগামী তেরোই ফেব্রুয়ারি ধামে এসে একটিবার বামাকালীকে মানুষ দর্শন করুক। যাদের জীবনে সুখের সন্ধান রয়েছে, যারা সুখের নীড়ে ভাসছে, যাদের জীবন সুখ শান্তিতে সম্পন্ন, তাদেরও বলবো তাদের সুখ শান্তি যাতে বজায় থাকে তার জন্য আগামী তেরোই ফেব্রুয়ারি মাঘ মাসের পূর্ণ সংক্রান্তি এবং সেই সংক্রান্তিতে আমার স্বপ্নে পাওয়া মা বামাকালীর আমি প্রত্যেককে দর্শন করতে বলবো এবং এই দর্শনে অসম্ভব সম্ভব হবে। এবছরের এই দর্শনে যে ডুবে আছে তারা এক তারিখের পর থেকে তারাও জাগবে। আমি তার জন্য বলবো এবারে তেরোই ফেব্রুয়ারির যে দর্শন, তারা জাগাকালীন দর্শন, মারাত্মক ফল মানুষ পাবে বামাকালীর দর্শনে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পুজোর বড় লিস্ট আমি অন্যদিন পড়ে দেবো। আর এত এত মানুষ মাকে বেনারসি চড়াচ্ছে, কেউ ফুলের সাজ দিচ্ছে, কেউ মাকে ভোগ দিচ্ছে, কেউ মাকে পায়েস দিচ্ছে, কেউ মাকে ভাত চড়াচ্ছে। আমি কিছু কিছু নাম পড়ে দেবো, কারণ অনেক নাম প্রত্যেক দিনের এত এত নাম প্রত্যেকটা দিন প্রত্যেকটা গ্রুপের থেকে আমি কিছু কিছু করে পড়ে দেবো যারা এসে ধামে আসছে। যেহেতু মা বামাকালীকে ওই দিনকে যারা দেয় মাছ তাদের পূর্ণ হয় আশ, এমন একটা কথিত রয়েছে। প্রচুর মানুষ, আমি আগামী দিন থেকে কিছুটা কিছুটা করে পড়ে দেবো। আমি প্রত্যেকেরটা চেষ্টা করব যে বলার, যে প্রচুর মানুষ আসছে ধামে। তবে একটা কথাই আমি বলে রাখি, যারা ধামে পুজো চড়িয়েছে, যাদের মনের কামনা পূর্ণ হয়েছে, যাদের মানসিক পূর্ণ হয়েছে, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে প্রত্যেকের প্রত্যেকের পুজো কিন্তু আমি পাচ্ছি, প্রত্যেকের পুজো আমি পেয়েছি। প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে থাকুক যে গুরুমা পেয়েছে। প্রচুর মানুষ শীতে এবারে আমায় প্রচুর প্রচুর ব্লাউজ সোয়েটার, বড় সোয়েটার পাঠিয়েছে। আমি তো বড় সোয়েটার কোনোদিন পরতাম না, কিন্তু এত মানুষ এত মানুষ আমায় ভালোবাসে, আমাকে এত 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 ভালোবাসা তাদের। এই মুহূর্তে দেখছি সোনা শাহ লিখছে, মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রাখবে। প্রত্যেকটা মানুষের এত এত ভালোবাসা প্রত্যেকটা পরিবারে, তাই প্রত্যেকের ভালোবাসা আমি গায়ে দিয়েছি। প্রত্যেকে আমার শাড়ি থেকে, আমার নেল পালিশ থেকে সব আমার বাচ্চারা এত কিনে দেয়। তবুও আমি বারবার বলি, বাচ্চারা কিছু একটু খরচা করলে আমার খুব কষ্ট হয়। আমি বারবার করে বলবো, আমার প্রত্যেকটা অ্যাডমিন খুবই ভালো। তবে যদি কেউ কোনো অ্যাডমিনের থেকে কোনো পরিষেবা না পায় বা অ্যাডমিনের সঙ্গে কোনো রকম মতান্তর বা মনান্তর হয়, তার জন্য তার কোনো চিন্তা নেই। যথোপযুক্ত প্রমাণ দিতে পারলে তার প্রত্যেকটা পরিষেবা আশ্রম তাকে দেবে। Nine six seven four eight four one three double five, nine six seven four eight four one three double five, এটা আশ্রমের নিজস্ব নাম্বার। এই নাম্বার আশ্রম তোমাদের প্রত্যেকটা কিছু তোমাদের প্রত্যেকটা কিছু সাপোর্ট করবে। তোমাদের যেটা প্রয়োজন, যেটা কিছু উপযুক্ত প্রমাণ দেখাতে পারলে আশ্রম তোমাদের সঙ্গে রয়েছে সবসময়। ফেব্রুয়ারি মাসে আমি বিশেষ সাবধান বিশেষ সাবধান করব যে তিন রাশিকে, বৃষভ, তুলা, সিংহ। আর বিশেষ সাবধান করব কুম্ভ, কুম্ভ, কন্যা এবং বৃশ্চিক। কুম্ভ, কন্যা এবং বৃশ্চিককে একটু বিশেষ সতর্ক থাকতে হবে। প্রত্যেকটা রাশিকেই বলবো, যেহেতু এবার হোলিকাতে সূর্যগ্রহণ আমাদের মার্চে, তার জন্য আমি প্রত্যেককে প্রত্যেককে বলবো তার গণনা আসবে, তার ভবিষ্যবাণী আসবে, প্রত্যেকটা মানুষকে সতর্ক করব। কারণ দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ বেশ কিছুটা টাফ টাইম, দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ টাফ টাইম, যেগুলো গণনা প্রত্যেকটা সময় আমি দিচ্ছি, মানুষকে প্রতিনিয়ত দিয়েছি। ধর্ম নিয়ে বিবাদ, কোনো ধর্ম নেতা নিয়ে বিবাদ, যা যা গণনা দিয়েছিলাম মানুষ অলরেডি সেগুলো মুখোমুখি করছে, প্রত্যেক দিন নিউজে শুনছে, কারণ গণনা কথা বলে ওঠে, গণনা কথা বলে। আমি বারবার করে প্রত্যেককে বলবো গণনা কথা বলে, এবং প্রত্যেককে বলবো আগামী তেরোই ফেব্রুয়ারি কেউ মিস করবে না বামা কালী দর্শনে। ধামে এসে সরাসরি একটিবার হলেও মাতা বামা কালীকে দর্শন করবে। তেরোই ফেব্রুয়ারি মা বামা কালীর আবির্ভাব তিথি, প্রাকট্য তিথি মহোৎসব। আমি প্রত্যেককে বলবো আমাদের পরিবারের প্রত্যেকে মা বামা কালীর আশীর্বাদে পুষ্ট হোক, মা বামা কালীর কৃপা ধন্য হোক প্রত্যেকের জন্য। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है one two four three five, one two four three five. इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत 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 अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना नाम, गोत्र, तस्वीर डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन के लिए वृष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगले दिन का लिए मीन राशि सेफ जोन में है। अगला दिन का लिए U M K L S P R Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, তেরোই ফেব্রুয়ারি কারোর ভোলা না চাই। আগামী তেরোই ফেব্রুয়ারি মা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের শুভ অভিষেকের টাইম সাড়ে এগারোটা, ভোগ বিতরণ সন্ধ্যে সাতটা থেকে। প্রত্যেকে ওই দিন ভোগ দর্শন করো, মায়ের ভোগ গ্রহণ করো, দুর্ভোগকে কাটাও, কারণ বামাকালীর প্রাকট্য তিথি এই পরিবারের একমাত্র আরাধ্যা মাতা বামাকালী ঠাকুরানীর শুভ প্রতিষ্ঠা দিবস প্রত্যেকের জন্য যাতে শুভময় হয়ে ওঠে, অশুভ কাটুক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি বারবার করে বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে, হেলায় শ্রদ্ধায় ভক্তিতে প্রেমেতে যেজন একটি বার জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হব হব হব, আমি তাকে রক্ষা করব করব করব। আমি থাকতে তার অনিষ্ট করে কারোর সাধ্য নেই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।